نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى في مقام آخر: وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك أن اشكر لي ولوالديك إلي المصير. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، ওবায়দুল আওয়াজ আছে, ইবাদত নাই। এরা কোন সাইডের মানুষ? এরা দবিরের মাত্র শক্তি নাই, ইতার মাত্র শক্তি আছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেনিপুর মাদ্রাসাতুল বানাত মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দিন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, উপস্থিত নওজোয়ান যুবক ভাইরা, মাইকের স্পষ্ট আওয়াজ কতদূর গিয়া পৌঁছে ভিতরে বসা শ্রদ্ধা সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দোস্ত হল, বুজুর্গ হল, রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া নবীদের এক বাগানকে কেন্দ্র করিয়া তিনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের পরওয়ারদিগারের আলমের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার আমার জমিন সৃষ্টি করছেন জোড়া জোড়া। আমার মাও আছেন, বাবাও আছেন, যারা বিবাহের পরে সুন্দর সম্পর্কের মাধ্যমে যে হুরুতাগুলা জমিন হয় এরারে আমরা বৈধ সন্তান হিসাবে স্বীকৃতি দেই। আর যারা বিবাহের আগে নেগেটিভ এন্ড পজিটিভ সম্পর্কের মাধ্যমে জমিন প্রোডাকশন হয় এদেরকে আমরা জারজ সন্তান বা অবৈধ সন্তান হিসাবে জমিন স্বীকৃতি দেই। আর একটা কি সুদা আজ হইল মেসাবর কাছে গেলে মেসাবে ফলিতা জ্বালাইয়া যখন ছাড়ে না, ও সুদা ফতুয়া গু মেসাবে দিন জানা আছে ইগু ভূতে খাইছে না ফুঙ্গা খাইছে, হইল না মাথো না ইটা কোন ভাই, ये भूत नहीं है, ये फुंगा है। ও বাপটা দেখো বিয়ার আগে খাম হইছে, আনা জনতা দাফন করা হইছে, ওকে মানুষের বাদেশে থায়, বুঝা গেছে নি ভাই? আল্লাহ আপনার আমার জমিন সম্মানিত করছেন মা বাপ দিয়া। প্রতিটা মানুষের মাও সম্মানী, বাপও সম্মানী। আল্লাহ মা বাপরে জন্নতি বানাইছেন, মা বাপর বাপ তুলে হরতার জন্য, মা বাপর বাপ তুলে সন্তান হলেন দুদক। দুইটা রাস্তা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জান্নাতের রাস্তায় চললে জান্নাতি, দুজকের রাস্তায় চললে দুজকি। এখন আমরা কোন রাস্তায় চলতাম ভাই?
ও চারি পাঁচজনে কইলে বাকিগুলো কিটা সুদর রাস্তায় নি, জিনার রাস্তায় নি, চুরির রাস্তায় নি, ড্রাগসের রাস্তায় নি, উভয়া মুতিবার কোয়ালিটির রাস্তায় নি, তে কোন রাস্তায়?
জি না,
আওয়াজ দিয়া হয় নাই, আওয়াজ দূরে, আওয়াজ দূরে। কিতার ইমানদার হইলে আবহাওয়ার মধ্যে জন্য ঠান্ডা দূরে করতে পারে। হ্যাঁ, আমার দুস্থ হল, বুজুর্গ হল, Waz আপনারা আমার আগে আমার মোহতরম মৌলানা এমারউদ্দিন সাহেব করছেন, আমার ডাইন্দার আর একজন Waz আমার বাদে Waz করতে হবে না। হ্যাঁ, এর লাগে আমি সময় বেশ দিতাম না, যেহেতু আমি না গতকাল গাড়ি লিয়া গুয়াহাটির প্রোগ্রামও গেছি, আবার আজকে আটটার আগে বাড়ি থাকলে আমি পৌঁছাইছি, রাইত প্রোগ্রাম করি রাইত গাড়ি নিয়ে ঢুকছি, এখন পর্যন্ত ঘুম নাই, খালি নাই, ওলা অবস্থা। আর ওই প্রোগ্রামটা কি ঘুরিয়ে আইয়া নয়টা দিতা হইয়া সাড়ে নয়টা, সাড়ে নয়টা হইয়া সাড়ে দশটা, দশটা হইয়া সাড়ে দশটা, দশটা একুশ মিনিট স্টেজও থাকিলাম নিয়ে আইসি। আর আমাদের মুনাফিক হলে হইয়া বাগিয়ে আইসে বেটা। আমি তার ফোন করছি, এলা রিসিভ করিয়া থেকে দাওয়াত দিল, ঘুরে বসে আমি যাইয়া গিয়া স্টেজও হইয়া হয়েছি। বাদে খারাপ বাদে তো হইবা বাগিয়ে আইসে, দেখি সামনে কইছি আমি যাইয়া গিয়া ও আইসি। যাচ্ছে এখন হিনো গিয়া আর বই এই প্রোগ্রাম আর মেনটেন করা যেত না, হিনো যদি মেনটেন না তো গিয়া অন্য মানুষ বেজা ও বলা আমরা আমরা দেরি করলে মিস মারলে আপনারা আমরা গালিয়া থইল না, আপনারা আমরা বইয়া থইলে গা লাগাইয়া এত অসুবিধা হয় না, হয়নি ভাই?
জি না।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনারা সামনে কুরআনুল করিম আর সূরা বনি ইসরাঈল কোনটা গিয়ে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আর সূরা লুকমান একুশ নম্বর পারা ওখান থেকে আর দুই আয়াতে কারিমা তিলাওয়াত করছি। যদি আল্লাহ আপনারা আমার তৌফিক দেন ইনশাআল্লাহ আমি এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। আপনারাও আমলের নিয়তে আলোচনাগুলা শোনার চেষ্টা করবা इंशाअल्लाह।
ইনশাআল্লাহ।
वन पीस ने जवाब दिया, लेकिन बाकी सब ने अपना मुंह बंद करके बैठा है भाई। अमल की नियत से सुनेंगे तो इंशाअल्लाह, आवाज पूरा इंशाअल्लाह।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
खाना खा लिया तो पेट भर दिया तो फुल हो गया?
আলহামদুলিল্লাহ,
मेरा तो अभी तक फुल नहीं हुआ, अभी भी खाली है। Waz करने का बाद अगर कोई दावत दे तो खाएगा इंशाअल्लाह, नहीं तो चला जाएगा। हाँ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কোরআনুল করিমের চার নম্বর পারা সূরাতুন নিসার প্রথম আয়াত।
ইনশাআল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, দুনিয়া সৃষ্টি হওয়া থেকে এখন পর্যন্ত যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ হল জমিন থেকে আইয়া গেছ গিয়া, আইজ অবধি যত লাখ মানুষ হল জমিন আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হইয়ায়, আমি আল্লাহ না শব্দ দিয়ে সারা গুল করিয়া এর ভিতরে ঢুকাইয়া হইয়া ইত্তাকু রাব্বাকুম, আমি আল্লাহ তাআলার জমিনে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনে ভয় করো, কারণ আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে যত মানুষে জমিনে ডরাইবাই, আমি আল্লাহরে যত মানুষে জমিনে ভয় করবাই, আমি আল্লাহ খুইয়া দিয়ার এরা জমিনে সবচাইতে দামি হইবাই। কুরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানব জাতি হল, খে সদরি, খে বড়বইয়া, খে মজুমদার, খে তালুকদার, খে খ্রিস্টান, খে বৌদ্ধ, খে জৈন, খে নাসারা, এরা দিয়ে আমি আল্লাহর কাছে কোনো মতলব নাই। আমি আল্লাহ খুইয়ার ওই মানুষের দাম আমার কাছে সবচেয়ে বেশি যার ভিতরে তাকওয়া নামক বস্তু পাওয়া যায়। সুবহানাল্লাহ। এর দাম আমি আল্লাহর কাছে বেশি, এর ইজ্জত আমি আল্লাহর কাছে বেশি। যে খালা খে দোলা, খে ধনী, খে গরিব, ইত্যাদি আমার কাছে কোনো পার্থক্য নাই, কোনো ডিফারেন্স নাই। তুমি খালাও যদি হও, তুমি আতুরও যদি হও, তুমি যদি লেংড়া হও, তুমি বোবা হও, তুমি খালুয়া হও, এরপরেও যদি তোমার ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তুমি খানা হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমার তাকওয়া পাওয়া যায়, তুমি খালুয়া হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি আতুর হওয়ার বাদেও যদি তোমার ভিতরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি খালা হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, আমি আল্লাহ হইয়ার দুনিয়ার সমস্ত মখলুকাত থাকি তোমার দাম আমার কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। কি বোঝা যায়? জমিন খালা মানুষের আল্লাহ সৃষ্টি করছে, দলা মানুষের আল্লাহ সৃষ্টি করছে রে ভাই। জমিন জোড়া বিলাইতে খেওর কপাল সুন্দর বেটি আল্লাহ মারিয়া দেয়, আর খেওর কপাল খালা বেটি মারিয়া দেয়, ঠিক কিনা? জমিনে যত সুন্দর বেটাই আছেন এরার মনে মনে থাকতে পারে আমার কপাল সুন্দর বেটি আল্লাহ জুটে দিবা, মগর মকদ্দর আল্লাহ তোরে ভাই, সারা শিলডুবি তুকাইবা, শিলচর তুকাইবাই, আল্লাহ সুন্দর বেটি না দিয়া তোমার বাসনের তলর খালা বেটিও দিতে পারে, হই ঠিক কিনা? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ কইয়ার এই জন্য তোমরা আমারে ডরাও, আমারে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, কারণ আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ জমিনের মধ্যে বানাইলাম, যার নাম হইয়া থাকলো হযরত আদম। ও আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্দনা থাকি লইয়া পাও পর্যন্ত রহমতের ফেরেশতা হলে মাটি দিয়া বানাইলা, মগর মুখমণ্ডল খান আমি আল্লাহ বানাইয়া দিলাম কেন? সারা রহমতের ফেরেশতা আর আল্লাহ আদমের সমস্ত বডি আমরা দিয়ে বানানি লইলাই, মগর আপনি আদমের মুখমণ্ডল কেন বানাইতাই?
আল্লাহ বলেন, আমার পবিত্র হাত দিয়া বানানো মুখ দিয়া আমি যখন আমার বন্দার পবিত্র মুখ ওখানে আমার পবিত্র হাত দিয়ে বানাইব, আমার বন্দা আমার জমিনে গিয়া আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। আল্লাহ জবান দিছে রে ভাই, ভিতরে তোমার মুখের ভিতরে এখন জিহ্বা দিছে, যেসব ব্যবহার করার জন্য নাই, তুতা দিয়া ফেররে গালি দেওয়ার জন্য নাই, তুতা দিয়া মানুষের লগে না পাক অপবিত্র কথা হওয়ার লাগি মুখ দেয় নাই। আল্লাহ তোমার এত সুন্দর করে নাক এক জায়গা, কান এক জায়গা, আল্লাহ চৌকের জায়গা তোমার বানাইয়া দিল। যদি আল্লাহ নাকর স্টেশন ঠিক না রাখিয়া, খানোর স্টেশন ঠিক না রাখিয়া রে ভাই, ও শিলডুবির জমিন মেদিনীপুর জমিন যদি তোমার আল্লাহ বানাইয়া দিত, মানুষের তোমার স্যালুট করা তো দূরের কথা, সম্মান করা তো দূরের কথা, মানুষের তোমার মুখে দিয়া চাইল না অনেক, ঠিক না? আল্লাহ এত সুন্দর করে মুখমণ্ডল বানায়া গোটা জাতি মানুষের সম্বোধন করিয়া ফরমাইয়া দিল, দুনিয়ার মানুষ হল, আমি আল্লাহর কুদরতের পবিত্র হাত দ্বারা মুখ ঘন্টা বানাইয়া দিয়া জমিনে গিয়া তুতা দিয়া মানুষের গালাগালি করিও না, তুতা দিয়া মানুষের সমালোচনা করিও না, তুতা দিয়া মানুষের লগে অপবিত্র কথাগুলা কইও না, এটা আমি আল্লাহর কুদরতের বেইজ্জতি হইব। সুবহানাল্লাহ। ইখান আমরা রাখতাম পারিনি আমরা, হ্যাঁ, ইখান দিয়া মারেও গাইলে আর এই তুতা দিয়া বেটিরও গাইলে আর হালিরও গাইলে আর দুনিয়ার মানুষেরও গাইলে আর তুতা দিয়া কত না পাক জায়গা পর্যন্ত তুতা ওখান লাগাইয়া দেওয়াই। ইয়াদ রাখিও শিলডুবির মুসলমান, এই তুতার কারণে কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলেন, তুতার কারণে আল্লাহ জিহ্বার মধ্যে জাহান্নামের দিন জোড়ার শিকল লাগাইয়া কুত্তার মতো উন্দা টানি টানি জাহান্নাম দিব। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদমরে বানাইয়া আল্লাহ জান্নাতের মধ্যে রাখছে রে ভাই, দুনিয়ার কোনো জায়গাত নাই, শিলডুবির কোনো পাহাড় নাই, হাতিদরের কোনো পাহাড় আল্লাহ রাখছে না, বরাক নদীর আদালিত রাখছে না, কাশ্মীরের পাহাড় আল্লাহ না রাখিয়া আপনার আমার সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম বাবা রে ভাই, আল্লাহ দুনিয়ার কোনো জায়গার মধ্যে বিশ্রামের জায়গা না দিয়া আল্লাহ সর্বপ্রথম জান্নাতে দিছেন। সুবহানাল্লাহ। চিন্তা বোঝা যায় আমরা বাপ সম্মানী না অসম্মানী? জোরে হোক, আমরা বাবা সম্মানী না অসম্মানী? আমরা সৃষ্টির প্রথম যে সম্মানী না অসম্মানী? দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামরে জান্নাতে বিশ্রামের জায়গা দিলাম। হযরত আদম জান্নাতের ভিতরে তোর বিপুল ঘুমছিল রে ভাই। আদম আলাইহিস সালামের বাম সাইডের তেরা সবচাইতে দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি। দেখো সামান্য দেখা, আমরা যারা তেরা বা উঠতা হইলে ভাই, ওই জায়গার থেকে আমাদের মা হযরত হাওয়া আলাইহা সালাতু ওয়া সালাম রে আমি আল্লাহ সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। আমরা মারে আল্লাহ খানো সৃষ্টি করছেন জান্নাত, খানো ভাই সৃষ্টি করিয়া জান্নাতের বারে ফেলাইছেন না জান্নাতের আসছেন? আবার দিমাথ এটা কিতা বোঝা যায়? আমার মাও দুনিয়ার সম্মানী, বাবাও সম্মানী, আর এই সম্মানী জাতর ঘর থেকে যত আওলাদ হল জমিন হয়েছেন, এরা আল্লাহ সম্মানী বানাইছে। সুবহানাল্লাহ। এখন কইবা হুজুর ইহুদিরাও কি সম্মানী, নাসারাও কি সম্মানী? আমি কইমু হ্যাঁ, মগর ও ক্ষেত্রে তারাও সম্মানী। তুমি আল্লাহরে এক আল্লাহ মানে নাই, আল্লাহর নবীরে নবী মানে নাই। এই ক্ষেত্রে এরা কিয়ামতের ময়দান নাই, দুনিয়ার থাকি যাওয়ার লগে লগে এরা আল্লাহ জাহান্নামও দিব। নাউজুবিল্লাহ। কিন্তু নবী আদমের উম্মত থাকি লইয়া আই জগতে যত উম্মতে নবী মানছেন, আল্লাহর এক আল্লাহ মানিয়া ইবাদত করেছেন, আল্লাহ এরা দুনিয়া তো সম্মানী বানায় আর আখিরাতের ময়দান জান্নাত দিব। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে তো বিভোর ঘুমন্ত অবস্থায় ছিল রে ভাই। জান্নাতের ভিতরে ঘুমো থাকা অবস্থায় আপনার আমার মা এবং দাদি হযরত হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করিয়া জান্নাতের কোনার মধ্যে বসাইয়া দিয়া আল্লাহ রাখি দিলা। হযরত আদম ঘুম থেকে উঠিয়া দেখা জান্নাতের ভিতরে এত সুন্দর একজন রমণী, যার মুখে দিয়ে চাইতে মায়া মায়া লাগে, চুলে দিয়া চাইতে মায়া মায়া লাগে, হাতে দিয়া চাইতে মায়া মায়া লাগে। হযরত আদম আকাশের দিকে তাকায়, জান্নাতের ভিতরের মধ্যে তাকান দেওয়ায়, তাকানির লগে লগে হযরত আদমের দিলের মধ্যে আল্লাহ এত মহব্বত এত ভালোবাসা ঢালিয়া দিলা। আমার আল্লাহ জান্নাতের আদমের দিকে নজর করিয়া, বাবা আদম, তুমি হাওয়ার দিকে তাকালে আমি কোথায় আর তোমার মায়া লাগি গেছে, ভালোবাসা জন্মে গেছে। আমি আল্লাহ মাই হাওয়া আলাইহিস সালাম রে তোমার ওয়াইফ বানাইয়া তোমার লগে বিবাহ বন্ধনে আমি আল্লাহ আবদ্ধ।